আসসালামু আলাইকুম। আজকে পাইলস নিয়ে আলোচনা করব। পাইলস আমাদের শরীরের অর্থাৎ মলদ্বারের একটি অত্যন্ত কঠিন রোগ, যা প্রত্যেকটা মানুষের জীবন থেকে, অর্থাৎ যাদের এই রোগটি হয়ে থাকে তাদের জীবন থেকে সুখ, শান্তি, আরাম, আয়েশ সব কিছু কেড়ে নেয়। অর্থাৎ পাইলস যাদের হয়ে যায় এরা সবসময় আতঙ্কের মধ্যে থাকে, দুশ্চিন্তার মধ্যে থাকে। সুতরাং এই পাইলস নামক রোগটি যেন শরীরে বাসা না বাঁধতে পারে, যেন না হয়, তো এর জন্য যে কাজগুলো বর্জন করতে হবে এই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব এবং অত্যন্ত সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তো পাইলস একটা কঠিন অসুখ, এটা আমরা সবাই জানি। তো বর্তমানে প্রায় নব্বই শতাংশ মানুষেরই এই রোগটি হচ্ছে। সুতরাং এই রোগ যেন মানুষের শরীরে বাসা বাঁধতে না পারে, তো সেই ছোটবেলা থেকেই আমাদেরকে সতর্ক হতে হবে। অর্থাৎ জন্মের ছয় মাস বয়সের পর থেকেই আমাদেরকে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে, পরিচ্ছন্ন জীবনযাপন করতে হবে। তাহলে এই পাইলস নামক রোগটি আমাদেরকে স্পর্শ করতে পারবে না। তা না হলে আমাদেরকে যে কোনো সময় পাইলস নামক রোগটি আঘাত আনতে পারে। আর আমরা যদি সেই ছোটবেলা থেকে সতর্ক হই তাহলে কখনোই এই পাইলস নামক রোগটি আমাদেরকে আক্রমণ করতে পারে না। সুতরাং এই পাইলস নামক রোগটি যেন না হয় এর জন্য যে কাজগুলো আমাদেরকে বর্জন করতে হবে, যে কাজগুলো করা নিষেধ বা যে কাজগুলো আজীবনের জন্য পরিত্যাগ করা উচিত, সে বিষয়গুলো নিয়ে আজকে একটু আলোচনা করলাম। তো এক নম্বর বিষয় হচ্ছে লাল মাংস, বিশেষ করে গরুর মাংস, খাসির মাংস, মহিষের মাংস, এ জাতীয় লাল মাংসগুলো সেই ছোটবেলা থেকেই পরিহার করতে হবে। অর্থাৎ জন্মের ছয় মাস বয়সের পর থেকেই পরিহার করতে হবে। তো আজকালকার যুগের মায়েরা আমার বাচ্চা যেন স্বাস্থ্যবান হয়, সুঠাম দেহের অধিকারী হয়, তো সেই ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে মাংস খাওয়ানো শেখাচ্ছে। কিভাবে দেখেন, একটা খিচড়ি পাক করতেছে, তো খিচড়ির সঙ্গে মাংস দেওয়া হচ্ছে এবং সেটা বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে। তো এভাবে খাওয়াতে খাওয়াতে দেখা যাচ্ছে যে বাচ্চা অনেক সময় এক সপ্তাহ পর্যন্ত পায়খানা বন্ধ করে রাখতেছে বা বাচ্চাদের পায়খানা হচ্ছে না। তখন কি হচ্ছে, কোনোভাবে পায়খানা করানোর চেষ্টা করা হলে দেখা যাচ্ছে যে একসময় অতিরিক্ত চাপের কারণে মলদ্বার ফেটে যাচ্ছে। অর্থাৎ সেই ছোটবেলা থেকেই এ রোগের সূত্রপাত হচ্ছে।
তো আমরা যদি সেই ছোটবেলা থেকেই সতর্ক হই তাহলে তো এই পাইলস নামক রোগটি আমাদেরকে আক্রমণ করতে পারে না। মনে রাখবেন, কোনো রোগ যদি হয়ে যায় বা শরীরে বাসা বাঁধে তাহলে কিন্তু সেটা সরানোর অসম্ভব হয়ে যায়। কারণ হলো, একটি গাছ আপনি লাগান, কালকে টান দেন, মূলম সহকারে উপড়ে আসবে, কিন্তু গাছের বয়স যদি দশ থেকে পনেরো বছর হয়ে যায় তাহলে কিন্তু সেটা আর সহজে সরানো যায় না। সুতরাং এই পাইলস নামক রোগটি যদি হয়ে যায় তাহলে কিছু করেই আপনি এখান থেকে রেহাই পাবেন না, নিয়ন্ত্রণে থাকবে কিন্তু মুক্তি পাবেন না। সুতরাং আমাদেরকে সেই ছোটবেলা থেকেই সতর্ক হতে হবে, অর্থাৎ লাল মাংস বর্জন করে চলতে হবে। দুই নম্বর হচ্ছে কিছু মাছ, যেমন চিংড়ি মাছ, শুটকি মাছ, ইলিশ মাছ, সেই ছোটবেলা থেকেই আমাদেরকে খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। কারণ হলো এই পাইলস নামক রোগটি সৃষ্টির জন্য এ জাতীয় মাছ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকে বিভিন্নভাবে। সুতরাং এই জাতীয় মাছগুলো আমরা খাদ্য তালিকা থেকে সেই ছোটবেলা থেকেই বাদ দেব। তিন নম্বর হচ্ছে বেশি মশলা বর্জন করতে হবে। অর্থাৎ বর্তমানে প্রায় পরিবারেই দেখা যাচ্ছে যে সুস্বাদু খাবার, মানে অত্যন্ত স্বাদের খাবার খাওয়ার প্রচলন গড়ে উঠছে প্রত্যেকটা পরিবারেই, এবং হাটে বাজারে বিভিন্ন স্টলে আলোচনাও হয় যে অমুকের বাড়ির রাঁধুনি ভালো বা অমুকের বাড়ির রান্না ভালো। সুতরাং এই যে বেশি মশলার প্রতিযোগিতা চলছে, তো এই বেশি মশলা খাওয়া থেকেই একসময় দেখা যাচ্ছে যে আমাদের শরীরে এই পাইলস নামক রোগটি তৈরি হচ্ছে। সুতরাং খাদ্য তালিকা থেকে বেশি মশলা আমরা পরিহার করব, তবে আমরা ভালো থাকব। চার নম্বর হচ্ছে অলস জীবনযাপন পরিত্যাগ করতে হবে। কোনোভাবেই অলস জীবনযাপন করা যাবে না। বাবা মা অনেক অর্থ সম্পদ টাকা পয়সা রেখে গেছে, তো নিজের ইচ্ছে স্বাধীনভাবে আমরা চলাফেরা করছি। কিভাবে দেখেন, সারাটা দিন হয় ক্যারাম খেলে, না হয় লুডো খেলে, না হয় বন্ধু মহলে আড্ডা দিয়ে, না হয় টেলিভিশনের পর্দায় বসে বসে টেলিভিশন দেখে, না হয় মোবাইল দেখে দেখে আমরা সময়গুলো পার করতেছি। তো এতে হয় কি, পরিপাকতন্ত্রের যে কার্যক্রম, পাকস্থলীর যে কার্যক্রিয়া, সেটা বন্ধ হয়ে যায়, কমে যায়, স্লো হয়ে যায়। তো এতে আমরা আমরা যে খাবারগুলো খাই এগুলো সঠিকভাবে হজম হয় না। তো এই হজম না হওয়া থেকেই পাইলস নামক রোগটির সৃষ্টি হয়ে থাকে। সুতরাং আমরা কখনোই অলস জীবনযাপন করব না, অর্থাৎ অলস জীবনযাপন আমরা পরিহার করব বা বর্জন করব, তাহলে আমরা ভালো থাকব। পাঁচ নম্বর হচ্ছে কৃত্রিমভাবে তৈরি যত প্রকারের খাবার আছে এগুলো আমাদেরকে বর্জন করতে হবে। যেমন হাটে বাজারে যে খাবারগুলো তৈরি করা হয়, আপনার সিঙ্গাড়া, পেঁয়াজি, পরাঠা, তো এ জাতীয় কৃত্রিমভাবে তৈরি খাবারগুলো আমরা বর্জন করে চলব। কারণ হলো এ জাতীয় খাবারগুলো বেশি বেশি খাওয়ার ফলে শরীরে আপনার হজমে সমস্যার সৃষ্টি হয়, এমনকি এ জাতীয় খাবার থেকে আমাশার সৃষ্টি হয়ে যায়। তো একসময় দেখা যাচ্ছে এখান থেকে মানুষের আইবিএস হয়ে যায়, অর্থাৎ এই আইবিএস থেকে দেখা যাচ্ছে যে এই পাইলস হয়ে যাচ্ছে। সুতরাং এই কৃত্রিমভাবে তৈরি খাবার আমরা সেই ছোটবেলা থেকেই বর্জন করে চলব, তাহলে আমি আপনি সবাই ভালো থাকবো। অর্থাৎ এই পাইলস নামক রোগটি কখনোই তাহলে আমাদেরকে আঘাত হানতে পারবে না। ছয় নম্বর হচ্ছে ময়দা থেকে তৈরি যাবতীয় খাবার, যেমন বিস্কিট, কেক, এগুলো আমাদেরকে পরিহার করে চলতে হবে। কারণ এখানে যে উপাদানগুলো থাকে এগুলো পরিপাকতন্ত্রের জন্য দুষ্কর বা কঠিন বা পাকস্থলীর জন্য, কারণ এগুলো সঠিকভাবে হজম হয় না। তো সেখান থেকে দেখা যাচ্ছে যে মানে মলদ্বারে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে এবং সেখান থেকে পাইলসের সৃষ্টি হচ্ছে। সুতরাং আমরা ময়দা থেকে যাবতীয় ময়দা থেকে তৈরি যাবতীয় খাবারগুলো পরিহার করে চলব, তাহলে আমরা ভালো থাকবো। সাত নম্বর হচ্ছে ভারী জিনিস আমরা কখনো ওঠানামা করাবো না, অর্থাৎ আমার সামর্থ্যের বাহিরে কোনো জিনিস আমি উঠানোর চেষ্টা করব না। তাতে হয় কি, গোটা শরীরের প্রেশারটা সেই মলদ্বার পর্যন্ত পৌঁছে যায়। এতে হয় কি, মলদ্বারে মানে একটা বাড়তি চাপের সৃষ্টি হয়। এতে মলদ্বারে যে আপনার রক্তনালীগুলো আছে, যে সেলগুলো আছে, এগুলো অনেক সময় ফেটে যায়, অথবা মলদ্বারের মাংস স্বাভাবিকভাবে একটু নরম, সেগুলো হয়তো চাপে বের হয়ে আসে এবং এখান থেকে পাইলস নামক রোগটির সৃষ্টি হয়ে যায়। সুতরাং আমরা সে ছোটোবেলা থেকে চেষ্টা করব সামর্থ্যের বাহিরে কোনো জিনিস আমরা ওঠানামানো করার চেষ্টা করব না। আট নম্বর হচ্ছে ডিপ্রেশন, অর্থাৎ যাবতীয় দুশ্চিন্তা, কুচিন্তা সেই ছোটবেলা থেকেই আমাদেরকে পরিহার করে চলতে হবে।
তাহলে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, বাচ্চাদের কিভাবে ডিপ্রেশন হয়ে থাকে? বাচ্চাদেরও ডিপ্রেশন হয়ে থাকে। অর্থাৎ বাচ্চারা যখন স্কুল কলেজে লেখাপড়া করে তখন তাদের যদি রেজাল্ট খারাপ হয় বা রেজাল্ট যদি ভালো না হয় তাহলে তাদের মনে একটা ডিপ্রেশন কাজ করে। আবার সংসারে যদি স্বামী স্ত্রীর মাঝে দ্বন্দ্ব হয় তা দেখে ছেলে মেয়েদের ব্রেনে একটা ডিপ্রেশন বা কাজ করে। তো এই অতিরিক্ত ডিপ্রেশন থেকে মানুষ মানে বিভিন্ন ধরনের দুশ্চিন্তা কুশ্চিন্তায় ভোগে। এতে দেখা যাচ্ছে যে তার খাবারগুলো সঠিকভাবে হজম হচ্ছে না, এখান থেকেই এই পাইলসের সৃষ্টি হচ্ছে। সুতরাং যাবতীয় দুশ্চিন্তা কুশ্চিন্তা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। নয় নম্বর হচ্ছে কখনোই কোনোভাবে পায়খানা কষা করা যাবে না এবং যে খাবারগুলো খেলে পায়খানা কষা হয় সে ছোটোবেলা থেকেই সেগুলো আমাদেরকে পরিহার করে চলতে হবে, বর্জন করে চলতে হবে। মনে রাখেন, পায়খানা কষা থেকেই কিন্তু এই পাইলসের সৃষ্টি হয়ে থাকে। তো যার যে খাবার থেকে এই পায়খানা কষা হয়ে থাকে তাকে সেই খাবারগুলো ছোটোবেলা থেকেই পরিহার করে চলতে হবে, তাহলে সে পাইলস নামক রোগটি আর আঘাত আনতে পারবে না। দশ নম্বর হচ্ছে শরীরে কৃমি যেন তৈরি না হয়, মলদ্বারে যেন কৃমি বাসা বাঁধতে না পারে, সেদিকে সেই বয়স সাত মাস এরপর থেকেই আমাদেরকে সচেতন হতে হবে। অর্থাৎ পিতামাতা, অভিভাবকগণ এবং অন্যান্য সকল মানুষকেই আমাদেরকে সেই ছোটবেলা থেকেই সতর্ক হতে হবে যেন শরীরে কৃমি বাসা বাঁধতে না পারে। পাইলস রোগ সৃষ্টিতে যে সকল জিনিস ভূমিকা পালন করে তার মধ্যে কৃমি একটা বিষয়। তো সেই কৃমি ছোটবেলা থেকে আমাদেরকে সতর্ক হতে হবে যেন শরীরে এই কৃমি আঘাত আনতে না পারে বা কৃমি যেন তৈরি না হয়। তো বন্ধুগণ, আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হলো এগুলো যদি আমরা সঠিকভাবে মেনে চলি তাহলে পাইলস নামক রোগটি কখনো কোনোদিন আমাদেরকে স্পর্শ করতে পারবে না। আর যদি আমরা মেনে না চলি, এগুলো কিন্তু আমাদের জানা কথা, মনে রাখবেন, ছোট ছোট জানা কথা না মানা থেকেই বড় দুর্ঘটনার সৃষ্টি হয়ে যায়। সুতরাং আমরা এগুলো মানার চেষ্টা করব, তাহলে আমিও ভালো থাকবো, আপনিও ভালো থাকবেন, পাড়া প্রতিবেশীও ভালো থাকবে, বন্ধু বান্ধব সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।